আচ্ছা হ্যাঁ দি আই এই যে ওহন নাম্বার দি এ সেনাল করে দামাকা অফার দিছে রিজ লাগ দিমা তোলা বর্তমানে জিও সারা কোন দিও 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 দিন দিন ডাইক দিও মালিক পাতা কে সিঙ্গেল সিঙ্গেল রেজবা সিঙ্গেল সিঙ্গেল না হ্যাঁ ভাই এতো যাইডা কথাছে হ্যাঁ ভাই জিও জিও বড় নেটওয়ার্ক ই দানা Airtel দি ভাই ভাই এই দি দাও দেখতে দেখতে যাই কেটলা আক পাগি দিরে সিঙ্গল <imitation>

बिया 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 तो मालिक बात है के ये फ़ोन फर्स्ट मालिक बात ये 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 देख के ये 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 ये